আসসালামু আলাইকুম, welcome to Nill moon blog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। চলছে বাড়ি যাওয়ার প্রস্তুতি, স্বপ্নকুটিরে যাওয়ার প্রস্তুতি। সবাই আমাকে অনুরোধ করেছে শপিং ব্লগ শেয়ার করার জন্য। আপনারা জানেন কিনা জানি না, আমি মার্কেটে যাই না, আমি ঈদের সময় মার্কেটে যাই না। এমনিতেও আমি মার্কেটে খুব কম যাই। আমার সব কেনাকাটা আমার বান্ধবী সুমি ঢাকা থেকে করে পাঠায়। আমার বাচ্চাদের কাপড় চোপড় সব কিছুই ও ঢাকা থেকে করে পাঠায়, যার কারণে আমার মার্কেটে যাওয়া হয় না। এই হচ্ছে আমার ঈদের কাপড়। আমি দামি ঝাঁকানাকা পোশাক পরতে খুবই অপছন্দ করি। আমার পছন্দ হচ্ছে সিম্পল বাটিকের পোশাকগুলো। এগুলোই হচ্ছে আমার ঈদের কেনাকাটা। মনের বায়না ছিল ও একটু মেলাতে যাবে, তাই ওর জন্য মেলা থেকে টুকিটাকি কিছু জিনিস কিনে নিয়েছি। এইগুলাই হচ্ছে ওর কেনাকাটা। জানি না কতদিন এই মার্কেটে না যাওয়াটাকে ধরে রাখতে পারবো, যেহেতু আমার মার্কেটে যাওয়াটা খুবই অপছন্দের, কিন্তু বাচ্চাদের আবদার মেটাতে যেতেই হলো। তাই মেলা থেকে টুকটাক ওদের জন্য কেনাকাটা করে নিলাম। তারপরে এগুলো হচ্ছে মনের কেনাকাটা, মনের জুতো, এই বাসায় পরার জুতো, তারপরে থ্রি পিসের সাথে পরার জুতো, ফ্রকের সাথে পরার জুতো, বিভিন্ন রকমের জুতো নিয়ে নিয়েছে। আর এগুলো হচ্ছে পাঞ্জাবি, নিহালের, ওর বাবার আর আমার ভাসুরের। এই হচ্ছে কেনাকাটা। আমি যেহেতু মার্কেটে যাই না, তাই আপনাদের সাথে শপিং ব্লগ শেয়ার করতে পারিনি। তাই শপিং ব্লগ যেহেতু শেয়ার করতে পারিনি, তাই এভাবে আমাদের শপিংগুলোই শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, এগুলো ছিল রবি ভাই আমার জন্য ইফতারি পাঠিয়েছিল। এগুলো ছিল, এখানে ছিল সয়াবিন তেলও ছিল, সয়াবিন তেলটা ছবি তোলা হয়নি। তো ইফতারিতে ছিল হচ্ছে তন্দুরি চিকেন আর পরোটা, তারপরে ছিল ডিম আলুর চপ, তারপরে হচ্ছে পেঁয়াজও ছিল। এই যে তন্দুরি চিকেন আর পরোটা। এই সসটা কিন্তু সবসময়ই আমার ছেলে বানায়, খুব ভালো বানাতে পারে আলহামদুলিল্লাহ। তারপরে ছিল রোল ছিল, পেঁয়াজও ছিল, তারপরে ছিল শসা, তারপরে পেঁয়াজ, আর ছিল ছোট জিলাপি, আর ছিল স্পেশাল লেবু শরবত। লেবু শরবতগুলো বরাবরই আমার মন বানাই, আলহামদুলিল্লাহ আমার মন শিখে গেছে। এই সব কিছু করে এসে দেখলাম, দেখতেছিলাম চাঁদটাকে। আপনাদের সবাই যারা আমার ব্লগ দেখেন তারা সবাই জানেন, চাঁদ দেখলে আমি পুরাই ক্রাশ খেয়ে যাই। আমি চাঁদের দিকে তাকিয়ে থাকি, চাঁদটা আমার খুবই ভালো লাগে। যতক্ষণ সময় পাই আমি চাঁদের দিকে তাকিয়ে থাকি। এরপরে রান্না করে নিয়েছি টমেটো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে টমেটো। এইগুলাই হচ্ছে আমার আজকের রান্না। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিহাল মনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।